আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের আশেপাশে সবুজ শাকসবজি, কী ধরনের শাকসবজি চাষাবাদ করা হয়। তো আজকে আমরা আসছি একটা পাট শাকের খেতে। এখানে পাট শাক চাষাবাদ করা হয়েছে, দেখেন খুব সুন্দর হয়েছে পাট শাকগুলা, বাতাসের সাথে দুলতেছে পাট শাক। তো বন্ধুরা, পাটের শাক, লাল শাক, পুঁই শাক এবং কলমি শাক, এই জাতীয় শাকগুলোর সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। সবুজ শাকসবজিগুলো অনেক পুষ্টিগুণে সমৃদ্ধ থাকে এবং পাটের শাকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, এটা আমরা হয়তো অনেকেই জানি। শহরে কিংবা গ্রামের হাট বাজারে এখন সচরাচর পুঁই শাক, পালং শাক এবং এই পাটের শাক সচরাচর পাওয়া যাবে সব জায়গায়। এবং এই পাটের শাক বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়, ভাজিও করা যায়। পাটের শাক খুব সুস্বাদু। তো বন্ধুরা, আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব।
وعلى آلك وأصحابك رحمة للعالمين. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.